রাজনীতির এবং চারিত্রিক যে স্খলনটা, এটি তো নিশ্চয়ই প্রশ্নবোধক একটি বিষয়।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথে আলোচককে শুভেচ্ছা। আমরা মিডিয়ার বাইরে ব্যক্তিগত আলোচনায় এই সময়কালে সবথেকে বেশি আলোচনার বিষয় হচ্ছে যে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তর নামে যে ধরনের কেলেঙ্কারির ঘটনা প্রায় প্রতিনিয়ত মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আসছে, এবং এটার ভিত্তিটা হলো আজ থেকে এক বছর আগে যে পরিবর্তনটা হয়েছে।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাংলাদেশের পরিবর্তনটা এটা প্রথম না। বাংলাদেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধে এর আগেও 90 সালে একটা দানবীয় সরকার তাদের পতন হয়েছে, 69 সালে একটা গণঅভ্যুত্থান হয়েছে। মুক্তিযুদ্ধকে আমি বাইরে রাখলাম, কিন্তু এই যে তিনটি গণঅভ্যুত্থান, এবারের গণঅভ্যুত্থানটার চরিত্রটা একটু ভিন্ন ছিল, অবয়বটা একটু ভিন্ন ছিল। এর আগের দুটো ঘটনায় সরাসরি ছাত্র নেতারা, রাজনৈতিক নেতৃত্ব, তারা ভূমিকা রেখেছে। এবার কৌশলগত কারণে হয়তো সংগঠনগুলো তাদেরকে নিজেদেরকে পেছনে রেখে এটিকে আরো ব্যাপক ভিত্তিক করার জন্য যাদেরকে সামনে এনে দিয়েছে, আলোচনার বিষয়বস্তু এখন তারা যে তারা সেই আস্থার জায়গাটা ধরে রেখেছেন কিনা। প্রথম থেকেই তাদের মধ্যে একটা প্রবণতা দেখা গেছে যে এই গণঅভ্যুত্থানটার ক্রেডিটটা একমাত্র আমরা করেছি, এই ধরনের একটা প্রবণতা তাদের ছিল এই লিডারশিপের। সেকেন্ড জায়গাটা হচ্ছে যে তারা সফলতার পুরোটা নিজেরা যেমন নিতে চেয়েছে, তাদের মধ্যে একটা সত্যকে হাইড করার একটা প্রবণতা ছিল। এরা প্রত্যেকেই আমাদের যে পরিচয় হিসাবে আমরা জানি যে একেবারে নির্দলীয়, কিন্তু আপনি খেয়াল করে দেখছেন যে তারা ভেতরে ভেতরে রাজনৈতিক সম্পৃক্ততা তাদের ছিল। তা না হলে এত স্বল্প সময়ের মধ্যে একটা নতুন রাজনৈতিক দলের দিকে তারা কিভাবে যায়? তারা ভেতরে ভেতরে একটা রাজনৈতিক মতাদর্শকে তারা লালন করত। একই সাথে আপনি গত এক বছর এই লিডারশিপের একটা বিরাট অংশ, এটা আমার কাছে খুবই বিস্ময় লাগে, তাদের সমালোচনার প্রথম টার্গেটটা হচ্ছে, আওয়ামী লীগ বাদ দিলাম, বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তাদের প্রথম টার্গেটটা হলো বিএনপি। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যারা ওন করে তাদের প্রত্যেককেই আপনি নানাভাবে ক্রিটিক করতে দেখবেন, কিন্তু 71-এর বিপক্ষের যে রাজনৈতিক শক্তি আপনি কখনোই শুনবেন না এদের মুখ থেকে তারা তাদের ওই ভূমিকার জন্য কখনো ক্রিটিক করেছে। এটা একটা বিস্ময়কর বিষয়। এবং এটা করতে গিয়ে প্রথমেই তারা এই যে আপরাইজিংটা, তার বিপক্ষে, মূল যে সেন্টিমেন্ট তার বিপক্ষে দাঁড়িয়ে গেছে। আমাদের এখানে অনেকেই বলে থাকেন জুলাইয়ের অভ্যুত্থানের চেতনার জায়গা এটা। আমার কাছে মনে হয় কি জানেন, জুলাইয়ের চেতনা আসলে বেসিক জায়গাটা ছিল আমার এই দেশে আমি একটা ভোটের মধ্য দিয়ে একটা সরকার কায়েম করব। আমাদের যতগুলো প্রবলেম আপনি দেখবেন তার সবথেকে বড় জায়গাটা হচ্ছে সমাজের বিভাজন বলেন, দুর্নীতি বলেন, প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়া বলেন, এগুলো হয়েছিল একমাত্র কারণ হলো যে আমাদের এখানে গণতান্ত্রিক ব্যবস্থা বিতাড়িত করা এবং চর্চা না হওয়ার কারণে। যখন দেখা গেছে যে এখানে ভোট ছাড়া একটা সরকার ক্ষমতায় বসে যায়, তখন চিকিৎসকরা ভেবেছে বিএম এর নির্বাচনের আর দরকার কি, যেহেতু আওয়ামী লীগ পাওয়ারে আছে, আমরা আওয়ামী লীগের সমর্থক, সুতরাং আমরা বিএমএটাকে দখল করে নেব। ইঞ্জিনিয়ারদের মধ্যে যারা আওয়ামী লীগের সমর্থক তারা হিসাব করে দেখেছে এত ঝামেলার দরকারটা কি, নির্বাচন যেহেতু হচ্ছে না, সুতরাং আমরা যেহেতু আওয়ামী লীগের সমর্থক, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটটা আমরা দখল করে নিব। রিহ্যাবের মতন ব্যবসায়ীদের প্রতিষ্ঠান, এফবিসিসিআই এর মতন ব্যবসায়ীদের প্রতিষ্ঠান, আপনার বিজিএমই এর মতন ব্যবসায়ীদের প্রতিষ্ঠান, যার সাথে রাজনীতিকে না মেলানোই ভালো, যার 100% অ্যাক্টিভিটি হচ্ছে ইকোনমি বেসড।
কিন্তু শরীফ ভাই, সবসময় ক্ষমতায় যারা থাকেন তারাই দেখা যায় যে সব প্রতিষ্ঠানগুলো দখল করে নেন।
অবশ্যই, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটা ক্রমশই এতটা নগ্নভাবে হয়েছে। নির্বাচনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট নির্বাচনে আমরা কিন্তু হিস্ট্রিটা হচ্ছে যারা ক্ষমতায় থাকে সিনেটের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তাদের অনুসারীরা জয়লাভ করে, কিন্তু একটা নির্বাচন হয়, একটা প্রতিযোগিতা হয়, টিএসসিতে ভোটের দিন নানা দলের লোকজন আসে, প্রচারণা চালায়, ঢাকার বাইরে প্রচারণা চালায়। কিন্তু যখন দেখা গেছে যে পাওয়ারটা অ্যাবসলুট হয়ে গেছে একটা দলের, তখন কিন্তু তার অনুসারীরা মনে করেছে যে যেহেতু আমরা অ্যাবসলুট পাওয়ারটাকে যেহেতু আমাদের হোল্ড করছি, সুতরাং এই জায়গায় নতুন করে দরকার নেই। আমাদের এই ছাত্রনেতাদের মধ্যে এই ধরনের একটা প্রবণতা ছিল যে ক্রেডিটটা পুরোপুরি আমরা নিব, এবং এটি করতে গিয়ে তারা মনে হয়েছে যে তারা জগা খিচুড়ি করে ফেলেছে। তবে আমি এই ছাত্রনেতাদেরকে 100% দোষ আমি দিব না, এই কারণে দিব না যে এরা সবাই যে পলিটিক্যালি মোটিভেটেড ছিল তা না। অনেস্টির জায়গা থেকে সরল বিশ্বাসে অনেকেই অংশগ্রহণ করেছে, রাজনীতি করে না, এরকমের অনেক মানুষ আপনি পাবেন। কিন্তু তাদেরকে পরিচালনা করার ক্ষেত্রে যে ধরনের লিডারশিপ অথবা যে ধরনের মেন্টরদের দরকার ছিল, আমরা এখানে এসে দেখলাম যেহেতু তাদের ওই যে সরাসরি পলিটিক্যাল ব্যানার না থাকার কারণে বিভিন্ন জায়গা থেকে কেউ এটিকে জুলাই বিপ্লব, কেউ জুলাই অভ্যুত্থান, এর ভেতর থেকে নতুন সংবিধান আনতে হবে, এর ভেতর থেকে নতুন বিপ্লবী সরকার আনতে হবে, সংবিধানকে মাটি চাপা দিতে হবে, এই ধরনের তাদেরকে পরিচালিত করার ক্ষেত্রে নানা জায়গা থেকে নানা পকেট থেকে যে ধরনের ভূমিকাটা রাখা হয়েছে, আপনি খেয়াল করে দেখবেন অনবরত তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করেছে। আর একটা জায়গা হচ্ছে যে আমাদের লিডারশিপের যে জায়গা, আপনি যখন, আমি মনে করি কি জানেন, এই যে ছেলেগুলো সবই ব্রাইট স্টুডেন্ট, তারা একটা নতুন দল গঠন করেছে, এটিকেও আমি অ্যাপ্রিসিয়েট করি। বাংলাদেশের তরুণরা যখন বলছে we hate politics, তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অংশ রাজনীতি করতে এসেছে, এটাকে ইতিবাচক দেখি। প্রবলেমটা হয়েছে এই ইতিবাচক রাজনীতিতে তাদেরকে যেভাবে পরিচালনা করা দরকার ছিল সেই পরিচালনাটা প্রপারলি না করে, ওই যে বললাম কেউ এদের মাথায় ভিতরে ঢুকিয়ে দিয়েছে তোমাকে ৭১-এর প্যারালাল হচ্ছে ২৪কে এস্টাবলিশ করতে হবে। কেউ মনে করেছে ৭১-এর পরাজয়ের যে গ্লানি এটি মোছার জন্য আমি ২৪-এর প্ল্যাটফর্মটাকে ব্যবহার করব। কেউ মনে করেছে যে ওই যে কোটাকে বিদায় করে আমি আবার যে ব্যবস্থাটা কায়েম করেছি মুক্তিযোদ্ধা কোটার বাইরে আমি এখানে আবার ২৪-এর আলাদা একটা ব্যবস্থা আমি এখানে তৈরি করব। আবার দেশের বাইরের থেকে কেউ কেউ মনে করেছে এদেরকে দিয়ে আমার যে পুরনো যে আক্রোশের জায়গাগুলো আছে, আমার এখানে যে প্রতিষ্ঠানগুলো আছে, সেনাবাহিনী, বিচার বিভাগ, আমাদের যে সোশ্যাল যে বন্ডিংসগুলো ছিল, এই জায়গাগুলোতে আঘাত করব।
জি।
এবং এটি করতে গিয়ে সর্বনাশটা কেবলমাত্র তাদের করেনি, সর্বনাশটা বাংলাদেশেরও করেছে।